হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনারা যে কোনো ঝাপসা ফটো, দীর্ঘদিনের পুরাতন ঝাপসা ফটো আপনারা কিভাবে মাত্র এক ক্লিকে ক্লিয়ার করবেন। তো একটি একটা সিম্পল একটা বিষয়। তো জাস্ট আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ করে এখানে লিখবেন রিমিনি। তো just R E M I N E লিখে সার্চ করলে অ্যাপসটি কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো যেহেতু আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আমরা জাস্ট ওপেন করব, ঠিক আছে। তো আমরা এখানে দেখুন বন্ধুরা যে ওপেনের অপশন আছে, আমরা জাস্ট ওপেনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে অ্যাপসটি ওপেন হয়ে গেল। তো এরপরে আমরা কি করব, এখান থেকে দেখুন বন্ধুরা ফটো অ্যান্ড ভিডিও দুইটা অপশন আছে। তো এখান থেকে আবার যদি অ্যাড আসবে, যেহেতু আমরা ফ্রি অ্যাপস দিয়ে কিন্তু ফটোটি ক্লিয়ার করব, তার জন্য একটি অ্যাপস আসবে, আপনারা অ্যাপসটি স্কিপ করে দেবেন, ঠিক আছে। তো আমরা অ্যাপসটি কেটে দেব। কেটে দেওয়ার পরে দেখুন এখানে ফটো অ্যান্ড ভিডিও দুইটি অপশন আছে। তো আমরা যেহেতু ফটো ক্লিয়ার করব, তার জন্য আমাদের ফোনের গ্যালারির যত ফটো সব কিন্তু অটোমেটিকলি এখানে শো করেছে। তো এখান থেকে দেখে নেব যে আমার কোন ফটোটি আমি ক্লিয়ার করতে যাচ্ছি। তো ধরুন এখানে দেখুন বন্ধুরা, আমি একটা মেয়ের ফটো নিয়ে নিলাম। তো এই ফটোটা হালকা ঝাপসা আছে। তো এইটা আমরা কি করব, এখানে দেখুন ওয়াচ অ্যান্ড অ্যাডস এর যে অপশন আছে প্রথমে, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। তো এই অপশনটিতে ক্লিক করে দিলে দেখুন বন্ধুরা আমাদের সামনে একটি অ্যাড দিবে। তো আমরা অ্যাডটি দেখে আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি আমাদের ফটোটি ক্লিয়ার হয়ে গিয়েছে। তো অ্যাডটি দেখা কমপ্লিট, আমরা জাস্ট অ্যাডটি কেটে দেব। কেটে দেওয়ার পরে দেখুন বন্ধুরা আমাদের ফটোটি কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এইভাবে যদি টেনে দিই, তো এখান থেকে কিন্তু ঘোলা মতো দেখাচ্ছে, হালকা ফাটা ফাটা। তো আমরা যখন এখান থেকে লেয়ারটি টেনে এপাশে আনবো, দেখুন বন্ধুরা পুরো একদম ক্লিয়ার। এখান থেকে ভালো করে দেখুন বন্ধুরা, আমি এখান থেকে জুম করে আপনাদেরকে দেখাই। আগের ছবিটি দেখুন কেমন ঘোলা ছিল, অ্যান্ড এখন দেখুন কিরাম মানে কেমন ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো মাত্র এক ক্লিকে কিন্তু আমরা এখান থেকে ক্লিয়ার করতে পেরেছি। অ্যান্ড আমরা এখান থেকে সেভ করার জন্য উপরে দেখুন সেভের অপশন আছে, আমরা এই সেভ বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা আবারও উপরে যে save watch and ad option আছে, আমরা save watch and apps ad যে অ্যাডের এই অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আবারও অ্যাড শো করবে। তো আমরা জাস্ট অ্যাডটি কেটে দেবো। তো এখান থেকে অ্যাপস অ্যাডটি আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমাদের ফটোটি কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে চলে যাব আমাদের ফোনের গ্যালারিতে। তো আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাচ্ছি। এখন দেখুন বন্ধুরা এই ফটোটি একদম কিন্তু ক্লিয়ারভাবে আমাদের সেভ হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে রিমিনি অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের ফটো এক ক্লিকে ক্লিয়ার করবেন, যে কোনো ঝাপসা ফটো। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।